দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে। আপনারা জানেন, আসিয়া হত্যার প্রতিবাদে কিন্তু আজকে দেশব্যাপী বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে যে বাংলাদেশের সাধারণ মুসল্লিগণ আছেন তারা। আজ এই সেই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি এখন পুলিশের মুখোমুখি কিন্তু একটি দল এগিয়ে যাচ্ছে এবং আমরা জানতে পেরেছি যে তারা আগেই কিন্তু বলে দিয়েছেন যে আজকে যদি পুলিশ বাধা দেয় কিন্তু সেই ব্যারিকেড কিন্তু তারা টপকিয়ে যাবেন। অর্থাৎ যে আসিয়া হত্যার যে বিচার সেটা কিন্তু দ্রুত হবার দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে আন্দোলন করছে। আমরা সামনে দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু আরও একটি ব্যারিকেড দিয়েছেন এবং যারা আন্দোলনকারী রয়েছেন তাদের কিন্তু সামনে এগোতে দিবেন না, এটাই বলছেন পুলিশ। আমরা দেখতে থাকি আসলে তারাও এখানে ব্যারিকেড কীভাবে ভেঙে যায়। দর্শক, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে কি হচ্ছে আসলে। আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনকারীরা কিন্তু পুলিশের দিকে এগিয়ে যাচ্ছেন এবং পুলিশ কিন্তু তাদের যে ঠেকানোর চেষ্টা সেটা কিন্তু করেই যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা কিন্তু পুলিশের যে বাধা সেটা কিন্তু ইতিমধ্যে ভাঙা শুরু করেছেন।
অন্য বস্ত্র বাসস্থান সমাধান।